এখন আমার ডিউটি শুরু হয়ে গেছে এই তেনাটা নিয়ে। তো এই তেনাটা দিয়ে এখন আমার ঘর মুছতে হবে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করবো আমি কী কী করি আজকে দোকানে, ঠিক আছে? তো সেটাই করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন আমি তোমার হলো গিয়ে এখন আমি এখন দোকানে এই জলটা নিয়ে যাবো, এটা সারাদিন গিলা হবে, মানে আমি খাওয়া হবে আমার, আমাদের সবাই আমরা খাবো এই জল সারাদিন। ওই জলটা এখন কলপারে ঘোরাতে যাবো, এই কলপার জলটা ঘুরতে যাই। আমার ঘর মুছে তো তোমরা দেখলেই, আরও অনেক কিছু দেখাবো তোমাদের কাছে, আজকে অনেক কিছু দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। চা আনতে আর স্পেশাল চা, এটা চা মানে বহুত টেস্টি চা, এটা দশ টাকা লাগে। এখন আমি চা আনতে যাচ্ছি, এবং চলো আরও অনেক কিছু দেখাবো তোমাদের কাছে আজকে। সারাদিন আমি কী করি সব কিছু গল্প করে সব দেখাবো তোমাদের, কিন্তু ভিডিওটা দেখতে ভালো লাগে, তাহলে ইন্টারেস্টিং আছে। চলো চা।
এই দাদার দোকান থেকে চা নিই আমরা।
তো বন্ধুরা বন্ধুরা চা নিয়ে এটা আমার, এটা আমাদের গুরুজনের। এখন বিস্কুট নিলাম, এই বৃষ্টির মধ্যে আমি এই বৃষ্টির মধ্যে এই বিস্কুট নিলাম, বুঝছো? চা বিস্কুট নিচে গিয়ে বিস্কুট নিয়েছি।
কাস্টমার মাল এগুলো প্যাক করবো এখন। হ্যাঁ না বেরিয়ে আয়নি। হ্যাঁ কোন সাইড দিলাম? এক্সেল। তো হ্যালো এভরিওয়ান, এখন বাজে দেড়টা আর আমি এখন যাবো ভাত খেতে। তো ভাত খাওয়ার যাওয়ার আগে আমি এখানে অল্প দোকানটা সাফ সুকুন করে আমি যাবো এখন ভাত খেতে। ভাত খেয়ে ভাত নিয়ে তারপরে দোকানে আসবো। তো চলো এখন দোকানটাকে অল্প ঝাড়ু ঝুড়ু মারি, ছাপ সুপ সাফ চিকুন করে নেই, তারপরে আবার ভাত খেতে যাবো। চলো আমাদের ঘরে আছে কি বানিয়েছি কি খাবো তো সেটাই তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, আমি এখন ভাত খেতে এসেছি। আজকে বানিয়েছে হলো তোমার মুসুর ডালের বড়া দিয়ে ঝোল, আর বানিয়েছে হলো ডিমের ঝোল, তো সেগুলোই খাচ্ছি। আর ভিডিওটা আমি আমার ভয়েস দিয়ে বলছিলাম, কিন্তু তখন মানে ফ্যানের শব্দের জন্য ভিডিওর ভয়েসটা ভালো আসেনি, তো সেই জন্য আমি আবার নেক্সট এটা ভয়েস দিচ্ছি আমি ঘরে বসে।
তো বন্ধুরা এখন যাচ্ছি ভাত আনতে, এই রোদের মধ্যে। চলো মহাজনের ঘরে ভাত আনতে যাচ্ছি, আমি ভাত খেয়ে এসেছি।
তো এখন খাচ্ছি, খেয়ে দিয়ে এখন যাবো ভাত আনতে মহাজনের জন্য। আর প্রচণ্ড গরম দিয়েছে আজকে আমাদের এখানে, তোমাদের এখানে কীরকম গরম দিয়েছে তো প্লিজ আমাদেরকে বলবে। তো চলো আমি ভাত খেয়ে নেই।
এখন ভাত নিলাম, এখন যাব ঘরে।
আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এটা বলবো না তোমরা করবে আমি জানি, সাবস্ক্রাইব তো করবে জানি। আর ফেসবুক ফেসবুকে প্লিজ ফলো করে দিও আমাকে, আমি ফলো ব্যাক দিয়ে দিব। তো চলো এখন ভাত খেয়ে আমি এখন যাই ভাত খেতে, টাটা।
বন্ধুরা এখন মাত্র দোকান থেকে ঘরে এলাম। ও এখন বাজে নয়টা।
তো এখন ভাত খামো, ফ্রেশ ট্রেশ হমু। আজকে এতটুকু পর্যন্ত ভিডিও, নেক্সট আবার ভালো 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 ভিডিও দেবো। তো টাটা, বাই বাই।